আজ খানাকুলের বন্যা কবলিত এলাকায় পরিদর্শন করেন শ্রী Adhir Ranjan Chowdhury. প্রতিকূল পরিস্থিতি সত্ত্বেও তিনি নৌকার সাহায্যে বিচ্ছিন্ন বিভিন্ন অঞ্চলে পৌঁছে স্থানীয় বাসিন্দাদের সাথে সাক্ষাৎ করেন। বন্যার কারণে তারা ঘরবাড়ি, ফসল এবং মৌলিক চাহিদাগুলিতে প্রবেশাধিকারের ক্ষেত্রে যে অসুবিধার সম্মুখীন হচ্ছেন তা তুলে ধরেন। শ্রী চৌধুরী মনোযোগ দিয়ে তাদের কথা শোনেন এবং তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দেন। এই পরিদর্শনের সময় শ্রী চৌধুরী অসহায় মানুষদের মধ্যে খাদ্য সামগ্রী ও প্রয়োজনীয় দ্রব্যাদি বিতরণ করেন, যাতে তাৎক্ষণিক ত্রাণ সঠিকভাবে পৌঁছে যায়। স্থানীয় বাসিন্দারা তার এই মানবিক উদ্যোগের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন, কারণ বন্যার কারণে তারা মৌলিক চাহিদা পূরণ করতে হিমশিম খাচ্ছেন। তিনি মুর্শিদাবাদ জেলায় বাস্তবায়িত কান্দি মাস্টার প্ল্যানের উদাহরণ তুলে ধরেন, যা বন্যার মারাত্মক প্রভাব থেকে বাসিন্দাদের রক্ষা করতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। শ্রী চৌধুরী পরামর্শ দেন যে খানাকুলের মতো অঞ্চলগুলিতে পুনরাবৃত্ত বন্যা সংকট মোকাবিলায় রাজ্য সরকারও এই ধরনের উদ্যোগ গ্রহণ করা উচিত।